সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে ভারত থেকে পলাতক অপরাধীদের প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে তিনি এই মন্তব্য করেন। প্রেস সচিব আশা প্রকাশ করেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে শীঘ্রই দেশে ফিরিয়ে আনা হবে এবং জুলাই মাসের অভ্যুত্থানে সংঘটিত গণহত্যা মামলায় হওয়া বিচার রায় কার্যকর করা যাবে। শফিকুল আলম জানান, জুলাই মাসের গণহত্যা মামলায় দণ্ডিত হওয়ার পর শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে ভারত বাংলাদেশের অনুরোধ খতিয়ে দেখছে। তবে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও সাজাপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামালকে দিয়ে। ফেসবুক স্ট্যাটাসে শফিকুল আলম লেখেন, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যা অভিযুক্ত আওয়ামী লীগ নেতৃবৃন্দকে বাংলাদেশে বিচারের মুখোমুখি করা হবে বলে তিনি গভীরভাবে বিশ্বাস করেন। ভারত ইতিমধ্যে জানিয়েছে, জুলাই মাসে গণহত্যা মামলায় দণ্ডপ্রাপ্ত হাসিনাকে প্রত্যর্পণের জন্য তারা আমাদের অনুরোধ খতিয়ে দেখছে। তিনি আরো লিখেন, আমরা জানি হাসিনার প্রতি অনেক ক্ষমতাধর ব্যক্তি সহানুভূতিশীল, তবুও আমি বিশ্বাসী হচ্ছি যে ঢাকার কসাই হিসেবে পরিচিত আসাদুজ্জামান খান কামালকে খুব শীঘ্রই বিচারের মুখোমুখি করতে বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে। হাসিনার প্রায় ষোলো বছরের শাসনামলে সংগঠিত অপরাধের উপর আলো ফেলতে থাকবে গণহত্যা ও জোরপূর্বক গুমের ঘটনায় কামালের ভূমিকা বিশ্বব্যাপী মিডিয়ার মনোযোগ আকর্ষণ করবে। তিনি আরো বলেন, কামাল বা আওয়ামী লীগের অন্য নেতারা যত অর্থ ব্যয় করুক না কেন, জবাবদিহি থেকে স্থায়ীভাবে পালানো সম্ভব হবে না। আমরা যদি একটি জাতি হিসেবে জুলাই গণহত্যা শিকারীদের জন্য এবং হাসিনার আমলে সংগঠিত সব মানবাধিকার লঙ্ঘনের বিচার নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞা থাকি, তাহলে দোষীদের পরিণতি এড়ানো ক্রমেই কঠিন হয়ে উঠবে। সবশেষে তিনি লেখেন, এটা কামালকে দিয়ে শুরু হবে। এরপর জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সম্প্রতি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। Shahriar Fahim, Talash B D, desk report.